মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি Prothom আলোর নিয়মিত আয়োজন Meril milk soap bar presents cafe লাইভে। নীল হুরেজাহান আছি। সরাসরি আজকের আড্ডায় আমাদের সঙ্গে আছেন এই সময়ের খুবই হার্ট থ্রব সেন্সেশনাল একটি নাম আমি আজকে বলবো, যিনি মডেলিং দিয়ে শুরু করেছিলেন, তবে অভিনয় করার সুপ্ত ইচ্ছেটা সবসময় তিনি বুকে ধারণ করেছিলেন। অবশেষে সেই স্বপ্নের দেখাও তিনি পেয়ে গেছেন, স্বপ্ন ছুঁতে পেরেছেন এবং তারপর কিন্তু বেশ ভালোই করছেন। অভিনয় করার পর থেকেই দর্শক তাকে সাদরে গ্রহণ করেছে। বলছি এই সময়ের অন্যতম জনপ্রিয় একটি নাম ফররুখ আহমেদ রেহানের কথা। Welcome Rehan, how are you?
Hello, I am fine. কেমন আছেন আপনি?
কেমন আছেন আপনি?
<laughs> বাংলায় বলে ফেললাম।
হ্যাঁ, আমরা আমরা কিন্তু ওটা বাদ দিতে পারি, আমরা আমাদের মতো করে কথা বলতে পারি, don't worry.
হুম, আমরা আমাদের মতোই কথা বলি। হ্যাঁ, এটা বেটার হয়।
হ্যাঁ, তো Rehan is old friend, so আমরা আসলে তুই তুই করে কথা বলে অভ্যস্ত, সো দুজনে এটা নিয়ে হাসছি। আমি ওই জন্য শুরু করেছি how are you বলে, কারণ বুঝতে পারছিলাম না গেস্টকে প্রথমে বলবো কেমন আছিস।
না, it's okay, কোন সমস্যা নেই। আর আমি খুবই আমি খুবই থ্যাঙ্কফুল যে আ আমার মিডিয়া ক্যারিয়ারের স্টার্ট এ আমি যে ফ্রেন্ডকে মানে পেয়েছিলাম, আজকে এই সময়ে আবার সেই ফ্রেন্ডকে আমি আসলে পেয়েছি এখানে। অ্যাজ এ গেস্ট হিসাবে এসেছি।
Thank you Rehan. আমি এটাই বলছিলাম যে আমার ভীষণ ভালো লাগছে, মানে তুই বারবার বলছিলি যে তো তুই আজকে আমার গেস্টটা, তুই মানে খুব মজা করছিলি, কিন্তু আমার সত্যিকার অর্থে আমার খুব ভালো লাগছে, কারণ আমার মনে আছে সেই প্রথম দিনই তুই আমাকে বলেছিলি তুই অভিনয় করতে চাস, এবং আজকে একজন অভিনেতা হিসেবে আমি তোকে পরিচয় করিয়ে দিচ্ছি।
<chuckles> জি। হুম, হুম।
আহ সো এটা আমাকে খুব ভালো লাগা দিচ্ছে। I am really happy for you. আমি এটা তোকে সবসময় বলি। কেমন লাগছে অভিনয় করছিস অভিনেতা হিসেবে, নতুন জার্নি, দর্শক চিনছে, জানছে, সাড়া পাচ্ছিস, এই সময়টা কেমন উপভোগ করছিস?
ভালো। লাইফের ফার্স্ট টাইম আসলে এক্সপেরিয়েন্স সবকিছু। আসলে অভিনয়টা আ আমি তো আসলে ফ্যাশন ইন্ডাস ইন্ডাস্ট্রি থেকে আসলে বিলং করি। আর ওখান থেকে স্টার্ট। আ সবাই আসলে মফস্বল শহরে, আমি আসলে টাঙ্গাইলে বড় হইছি। ওখানে সবাই আমার ফ্রেন্ডরা বলত যে কবে আ মুভিতে দেখছি বা কবে নাটকে দেখছি, নাটক কবে হবে বা কেন হচ্ছে না?
হুম হুম হুম
তো সবসময় এই কোয়েশ্চেনটা আমাকে আসলে বাধা দিত যে আসলে সম্মুখীন হইতে হইতো।
শুনতে হয়েছে। হুম
তো পরে ভাবলাম যে না, আমার একটা সময় পরে করা উচিত। তো একটা বেশ একটা লং জার্নি।
হুম হুম হুম
আ মডেলিংটা একটা জায়গায় এসেছি।
কত সালে শুরু করেছিলে যেন মডেলিং?
আম দুই হাজার আঠারো থেকে আসলে অ্যাকচুয়ালি শুরু।
হুম হুম
আ কিছু কোনো একটা প্রবলেমের কারণে উনিশ থেকে আসলে একটু জার্নিটা করা হইছে।
হুম হুম
আর তারপরে তো করোনা আসলো দেশে।
হ্যাঁ,
তারপরে বেশ কিছুদিন গ্যাপ। তারপরে আবার স্টার্ট।
হুম,
তারপর থেকে আসলে ফ্লোটা এখন পর্যন্ত রানিং আছে স্মুথ ভাবে।
রাইট।
এই যে।
প্রথম অ্যাক্টিংটা করলি প্রথম আর আর রাত দিয়ে, তাই তো?
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভিকি জায়েদের এবং ওটিটির একটা প্রজেক্ট, কিভাবে আসলে এটার সাথে যুক্ত হওয়া হলো?
হ্যাঁ।
আমি গল্পটা অবশ্যই শুনতে চাই, কারণ ফ্যাশন ইন্ডাস্ট্রিতেই রেহান মোটামুটি নাম কিন্তু কামিয়ে নিয়েছে। যারা মডেলিং বা এই সময়ের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যারা লিড করছে, তো তাদের মধ্যে একজন, যারা ফ্যাশন সম্পর্কে ধারণা রাখে তারা তোর নামটা জানে।
হুম, হুম। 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 জি।
সেখান থেকে অভিনয়ের সাথে যুক্ত হওয়াটা ভিকি জায়েদের সাথে, ওটিটির সাথে <clears throat> কিভাবে হলো?
হুম।
আম- এটা আসলে মডেলিং এর সাথেই আসলে আ কোলাবোরেটেড একটা কথা এটা।
আচ্ছা।
আ ব্যাপারটা হলো যে আমি যখন আ রফিকুল ইসলাম রাত ভাইয়া একটা ফটোশুট করেছিল আমার।
হুম।
একটা এক্সপেরিমেন্টাল শুট হয়তোবা আমরা করেছিলাম একটা।
হুম।
তো সেখান থেকে একটা পিকচার আ হয়তোবা সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করতেছিল।
হ্যাঁ।
তো কাস্টিং এ যখন আ কথাবার্তা চলে তখন আ ভিকি ভাই বলছিল যে, "এই ছেলেটা কে? বা এই ছেলেটার ব্যাপারটা একটু জানতে চাই।" তো হারিস ভাই ছিল যে আমাকে কমিউনিকেশন করেছিল, আ এডি।
হ্যাঁ।
আ উনি আমাকে ফোন দিয়ে আসলে দেখা করতে বলছিল।
ওকে।
তারপরে স্ক্রিপ্ট দেওয়া, তারপরে করে ফেলা। ভালো একটা টিম ছিল। আলহামদুলিল্লাহ।
ওকে, মানে গতাগুনিক- গতানুগতিকভাবে তোকে দেখে, ছবি দেখে ভালো লেগেছে এবং তারপর করে ফেলা হয়েছে।
সাপোর্ট দিয়েছে। হ্যাঁ, আসলে একদম এইভাবেই আসলে খুব মিরাকেলি হইছে ব্যাপারটা।
<chuckles> এবং সেখানে তো বেশ ইন্টারেস্টিং একটা ক্যারেক্টারে দেখেছি, মানে ভিলেন টাইপের একটা ব্যাপার।
হ্যাঁ। আ- আমি খুব লাকি যে আমাকে এই ইন্টারেস্টিং ক্যারেক্টারটা আসলে শুরুতেই তারা ভেবেছিল।
কেমন লেগেছে? চ্যালেঞ্জিং কতটা ছিল? প্রথম অভিনয় করছিস, নার্ভাস ছিলি?
খু- খুবই, খুবই নার্ভাস ছিলাম। খুবই ভয় পেয়েছিলাম ওই সময়টাতে। কারণ আ এর আগে কখনো ওইভাবে আসলে অভিনয়ের এক্সপেরিয়েন্সটা ছিল না।
হুম, হুম।
আর টিভিসি, ওভিসিতে তো করা হতো সবসময়। কিন্তু ঐটার যাত্রা আর এইটার সিস্টেমটা একটু ডিফারেন্ট।
ভিন্ন।
আমরা সবাই জানি। তো আ অনেক ভয় পেয়েছিলাম। আ আসলে মেহজাবিন আপু আছে অপ- অপোজিটে আবার শ্যামল মাওলা ভাইয়া আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো খুব টেনশনে ছিলাম। বাট আলহামদুলিল্লাহ আসলে ফুল আ টিমটা আসলে এত সাপোর্টিভ ছিল।
হুম, হুম।
প্লাস হলো আ আপু আ শ্যামল মাওলা ভাই যতটা সাপোর্ট দিয়েছে। সো হয়ে গেছে এটা অটোমেটিক্যালি।
হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ।
কিন্তু যেমন হয়ে গেছে সাপোর্ট সেটা তো পেলি।
হুম। হুম।
আমার মনে হয় পরবর্তীতে যে সাড়াটা পেয়েছি সেটা ছিল একদমই এমনটা কি আশা করেছিলি যে প্রথম একটা কাজের পরেই এইভাবে ধামাকা দেয়া হবে?
<chuckles>
কারণ ভাইরাল হয়ে গেছিলে মোটামুটি Facebook এ সব জায়গায় নামটা ঘুরে বেড়াচ্ছিল যে কে এই ছেলে আরারাত? একে তো আগে দেখিনি।
না, এইটা আসলে কখনো আমি এক্সপেক্ট করি নাই যে আ- আমি তো জানতাম যে হ্যাঁ, একটা ক্যারেক্টার হচ্ছে। এবং কি to be very much honest আ যে আমি যখন কাজটা যখন রিলিজ হয় তখন দুই তিন জন মানুষ আমাকে আ অলরেডি মেসেজ করেছিল।
হুম, হুম। হুম।
মেসেজ রিকোয়েস্ট এ থেকে দেখতেছিলাম যে, "ভাই আপনাকে দেখলাম খুব সারপ্রাইজ হলাম যে আপনি এখানে আছেন।
আহা।
অ্যা খুশি হলাম।" তো আমি ভাবছিলাম যে কে না কি, কি দেখবে, আসলে কি হইছে, কতটুকু রাইট হইছে আমি নিজেও জানি না।
হুম, হুম।
কনফিউজিং পুরা জিনিসটাই ছিল। আমি ভাবছি হয়তোবা কিছুই হবে না এটা।
<chuckles>
আসলে দুই তিন দিন পরে যে জিনিসটা হলো আ ওইটা আসলে খুবই আনএক্সপেক্টেড ছিল আমার কাছে।
হুম। এটা একটা ভাগ্যেরও ব্যাপার। আমরা সবসময় বলি যে আ নিজের প্রতিভা, অধ্যবসায় সেটা যেমন প্রয়োজন হয়, অনেক সময় ভাগ্যেরও সহায়তা কিছুটা প্রয়োজন হয়।
<chuckles> জি। জি, জি। হ্যাঁ, এক্সাক্টলি এটাই।
সেটাও হয়তো কাজে লেগেছে এবং তারপর তো আমরা এর মধ্যে দুটো কাজের কথা জানি। এরই মধ্যে আ যুগল একটা কাজ আ হয়েছে এবং মায়া আরো একটা কাজের কথাও শুনছি।
হুম। হুম।
নাটক দুটো করে কেমন লাগলো? প্রথম এ যুগল নিয়েই শুনি, মিজানুর রহমান আরিয়ানের সাথে কাজের অভিজ্ঞতা কেমন হলো?
না, ওটি- ওটিটি করার পর থেকে আসলে অনেকেরই আসলে বিভিন্ন ধরনের আ স্টোরি শোনা হচ্ছিল যে কি করতে যাচ্ছি বা আমার আসলে কি করা উচিত।
হুম, হুম। হুম, হুম।
তো ভাবতেছিলাম অনেকদিন যাবত।
তারপর কেউ হয়তোবা ফিল্মের কথা বলে বা কেউ হয়তোবা, তো আমি তো নিজে জানি যে আমার ল্যাকিংস কতটুকু আছে, কখন যেতে হবে, অ্যাকচুয়ালি টাইম কোনটা।
হুম হুম।
তো আমি ভেবেছিলাম যে না, আমি আসলে নাটক থেকেই স্টার্ট করতে চাই। তো আলহামদুলিল্লাহ যখন আ এভাবেই চলতেছিল অনেকটা মাস।
হুম হুম হুম।
এর মধ্যে অনেক ধরনের কনসেপ্ট ও আসছে বা স্টোরি আসছে।
হুম হুম।
কিন্তু হয়তোবা করা হয় নাই।
তোর ভালো লাগেনি এরকম?
কোন ভালো লাগেনি কিছু হয়তোবা মেবি লাগে নাই। হয়তোবা কিছু কমিউনিকেশন এর গ্যাপ ছিল।
আচ্ছা। আচ্ছা।
কিছু ব্যস্ততা নিজেরও ছিল। কারণ আমি তো আমার আ- আলাদা ইন্ডাস্ট্রিতে আবার বিলং করি।
হুম হুম। হুম হুম।
ওখানে আমি রেগুলার ব্যস্ত এখানে। তো সামহাউ হচ্ছিল না।
আচ্ছা।
তো বাট একদিন হঠাৎ করে শুনি যে আরিয়ান ভাই অফিসে ডাকলো।
হুম হুম।
তো এভাবে একটা স্টোরি শেয়ার করলো যে আমি চাই তুমি এটা করো।
হুম হুম।
আর এই কাজটা হোক ভালো কিছু।
হুম হুম।
তো ওটাও চ্যালেঞ্জিং ভাবছিলাম। কারণ আ এর আগে আরারাতে যেটা করেছিলাম ওইটা তো একটা মানে লাস্টে একটা ভিলেন বা নেগেটিভ ক্যারেক্টার এ।
হুম হুম।
কিন্তু এটা তো ফুল ক্যারেক্টার অল্প ছিল ওয়ান ডে।
এবং সময়টাও ওখানে অল্প ছিল। হুম।
তো এবারের ব্যাপারটা ছিল একটু ডিফারেন্ট। কারণ এবারটা হলো ফুল ক্যা মূল ফোকাসটাই আমি।
মূল ফোকাসটাই তোমাকে নিয়ে।
তো আমি হিরো এখানে। তো আ আরিয়ান ভাই ফুল সাপোর্ট দিয়েছে। সে রিহার্সাল এ প্রচুর টাইম দিয়েছে আমাকে। সো আর ফুল এখানেও টিমটা আমি খুব ভালো পাইছি। খুব সাপোর্টিভ ছিল।
সহশিল্পীকে নিয়ে কি বলবে?
হ্যাঁ?
সহশিল্পীকে নিয়ে কি বলবে?
সহশিল্পী আ খুবই থ্যাঙ্কফুল আমি। <chuckles> কারণ ও সাপোর্ট দিয়েছে। ওরও একটা অনেক বড় সাপোর্ট ছিল, ওর অবদান ছিল এখানে। আ যখন ডায়ালগে যখন প্রবলেম ছিল বা হয়তোবা আরিয়ান ভাই দূরে থাকতো, হয়তোবা কাছের দিক থেকে ও হয়তোবা অনেক কিছু সলভ করে দিত আমাকে যে এটা এভাবে বলা উচিত।
হুম হুম। হুম হুম। হুম হুম।
আপনি এভাবে ট্রাই করেন। সো সাপোর্টিভ ছিল।
আচ্ছা। হুম হুম।
আ ফার্স্ট কাজ করেছি।
যুগলের কথা শুনছিলাম, রেহানের যুগল কে?
জি। হুম।
এই প্রশ্নটা নিয়ে কিন্তু আমরা আবার থাম্বনেলও সাজিয়েছি আজকে, এবং এই প্রশ্নটা অনেকের প্রশ্ন, সেটা হচ্ছে যখন থেকে ওই যে আরারাতের সেই নেগেটিভ হিরো হোক কিংবা এর পরবর্তীতে একটা ফ্যাশন হাউসের একটা রিল থেকে তুই আরেকবার ভাইরাল হলি খুব ভালো মতন, এবং সেটা খুবই ভাইরাল থেকে খুব ফানি পর্যায়েও চলে গেল যে সবাই মোটামুটি মেয়েরা বিশেষ করে রাতারাতি তুই জাতীয় ক্রাশে পরিণত হয়ে গেলি।
হুম। আচ্ছা। হুম, হুম, হুম। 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 হুম।
তো এই প্রশ্নটাও অনেকের যে is he taken, Rehan আসলে ব্যক্তি জীবনে কি করছে, এই প্রশ্নটা অনেকের আছে। আমি উত্তরটা নেব তোর কাছ থেকে। কারো মন ভাঙবি কি ভাঙবি না সেটা মনে মনে ঠিক করতে থাক, আমি একটু ব্রেক নিয়ে আসছি এর ফাঁকে।
হ্যাঁ, শিওর, শিওর। <laughs>
দর্শক, ছোট্ট একটা বিরতিতে যাওয়ার সময় হয়েছে। Meril milk soap bar presents cafe live দেখছেন আমাদের আজকের অতিথি অভিনয় শিল্পী মডেল রেহান। ফিরছি একটু পরে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Hey, welcome back everyone. দেখছেন Meril milk soap bar presents cafe live. Neel Hurezan আছি, সাথে আছেন অভিনয় শিল্পী অ্যান্ড মডেল ফররুখ আহমেদ রেহান। কথা বলছিলাম তার সঙ্গে। রেহান, যেই প্রশ্নটা করছিলাম, সবার মোটামুটি মানে তোমাকে, তুমি যাদের ক্রাশ, সবার মোটামুটি একটা প্রশ্ন যে তোমার ব্যক্তি জীবনে কি হচ্ছে। যুগল নিয়ে গল্প শুনছিলাম, তো ব্যক্তি জীবনে যুগল কেউ আছে এখন?
না, আমি এই লাইনটা আসলে খুব ক্লিয়ার করে আ মানে এই লাইনের আগে কিছু, কিছু লাইন এড হবে। সেটা আমি বলতে চাই।
ওকে, শিওর।
যেটা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালটা না আমার জন্য অনেক স্পেশাল একটা ইয়ার।
আচ্ছা,
মানে এটা আমি হয়তো কখনো বলি নাই। বাট আজকে হয়তোবা তুই আমার ফ্রেন্ড।
কেন? হ্যাঁ।
আর যেহেতু এটা Prothom Alo, আমার অনেক কা- কাছের আমার ফেভারিট একজন সার্কেল। সো আমি বলতে চাই এখানে। হয়তোবা আ না বললেও হতো। দুই হাজার চব্বিশ সালটা আমার কাছে অনেক ইম্পোর্টেন্ট। মানে এর আগে অনেক আসলে চড়াই উতরাই লাইফের অনেক ব্যাচেলর লাইফ, এই ঝামেলা, সেই ঝামেলা, ফ্যামিলি ইস্যু, অনেক ধরনের প্রবলেমই থাকে একটা মানে মানুষের।
হুম, হুম, হুম।
আমি এখনো একটা স্টুডেন্ট, এমবিএ স্টুডেন্ট।
হুম, হুম।
তো সেই জায়গা থেকে আসলে মিডিয়া লাইফ নিয়ে যতটা আমি ভেবেছিলাম যে হয়তোবা এতটা স্মুথ হবে না বা অনেক বাধা ধরা থাকতে পারে, অনেক প্রবলেম থাকতে পারে। কিন্তু I don't know, আমি আসলে গড গিফটেড বলবো বা আমি লাক কাজ করছে হয়তোবা। অল ওভার the things আমার কাছে এতটা স্মুথ হয়েছে দুই হাজার চব্বিশ সালের প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা আ কাজগুলো এতটা নিট হয়েছে।
হুম, হুম। হুম, হুম।
আর মানে আমি যখন, যখন যেটা ভেবেছিলাম হয়তোবা আগে বাইশ সালে বা তেইশ সালের দিকে যে এটা হলে ভালো হতো বা এই জিনিসটা হলে ভালো হতো।
হুম, হুম।
আর সৃষ্টিকর্তা আমাকে একদম আ প্রপার টাইমে, প্রপার সময়ের মধ্যে সবকিছুই দিয়েছে আমাকে।
সেটাই দিয়েছে।
আর আমি খুবই থ্যাঙ্কফুল আ সৃষ্টিকর্তার প্রতি যে আমার লাইফটা এত পরিপূর্ণভাবে এখন সাজানোর জন্য। আম যুগলের কথাটা যেটা, এটা আমি এখন বলতে চাই না।
হুম, হুম। আচ্ছা,
এটা কমপ্লিকেটেড ইস্যুটা থাকুক।
ওকে।
আ ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা যদি চায় তাহলে একদিন তো আসবেই সব চোখের সামনে সবার।
একটু ডিপ্লোম্যাটিক অ্যান্সার রেহান দিয়েছে।
একটু ডিপ্লোম্যাটিক অ্যান্সার ভাবে দিলাম আরকি।
তবে আমি তাকে খুব প্রেশার দিতে চাই না, কারণ সবারই ব্যক্তিগত জিনিস বলার কিংবা না বলার সে রাইটটা রয়েছে।
<chuckles> আর, আর এই চব্বিশ সালেও হয়তোবা সবকিছুই আমার লাইফে আসছে। আর আমি এইজন্য খুবই থ্যাঙ্কফুল যে না, এইটা না জানায় করা যাবে না।
জাস্ট হঠাৎ না জানিয়ে বিয়েটা করে ফেলিস না। <laughs>
এটা ডেফিনিটলি জানাই করতে হবে। এট লিস্ট তোকে জানাইতে হবে।
অবশ্যই। ওকে, তার মানে বুঝতে পারছি দুই হাজার চব্বিশটা মোটামুটি তোর ইচ্ছে পূরণের একটা বছর যাচ্ছে।
<chuckles> জি। জি, জি, আলহামদুলিল্লাহ।
সো এরকমই যাক, সেটাই অবশ্যই চাইবো। মায়া নিয়েও গল্প শুনতে চাই।
হুম, হুম।
আহ এমনিতে তো মায়ায় সবাইকে জড়াচ্ছি, শুধু মেয়ে দর্শক নয়, মানে ওভারঅল দর্শকদেরই মায়ায় জড়াচ্ছিস।
হুম। জি, জি। হুম।
সেটা আরো বেশি হবে, আরো ভালো অভিনয় করতে করতে অভিনয় আরো পাকা হয়ে যাবে, মানুষ তোর অভিনয় আরো বেশি ভালোবাসবে, সেটা নিশ্চয়ই আমরা চাইবো।
হুম।
সো মায়া কাজটা নিয়ে একটু বল, এই কাজটার আপডেট কি, কেমন লাগলো?
আ মায়ার কাজটা হলো আ রাকিব ভাইয়ার একটা প্রজেক্ট। আম শাহ মোহাম্মদ রাকিব ভাই। উনিও আমার টাঙ্গাইলের মানে ভাই ব্রাদার ছিল।
হুম, হুম।
তো উনি আ আগে থেকেই বলতেছিল যে রেহান তোমার কিন্তু একটা কাজ করা উচিত, আরেকটা কাজ করা উচিত।
হুম, হুম।
মানে এভাবে বসে থাকলে হবে না, আরেকটা হ্যাঁ গ্যাপ দিলে হবে না, আরেকটা কনসেপ্ট করা উচিত।
গ্যাপ দিলে হবে না।
সো উনি আমার, আমার বাবার স্টুডেন্ট ছিল।
আচ্ছা, আঙ্কেল কি টিচার?
তো উনার সাথে আমার হ্যাঁ, আমার বাবা তো টিচার।
আচ্ছা।
<chuckles> তো উনার সাথে আসলে আ ফ্যামিলি কেন্দ্রিকভাবে অনেক আগে থেকেই পরিচয়। তো সামহাউ আ ওই সেই থ্রুতেই হয়তোবা একটা কাজ হয় ভালোভাবেই। তো আমি আসলে না ফার্স্ট অফ অল আ আরিয়ান ভাইয়ের কাজটা করে খুব ভালো লেগেছে। আর সেকেন্ড কাজটাও ভালো। আসলে আমি উম
দুইটা কি রোমান্টিক ঘরানার?
হ্যাঁ। দুই টাই আছে এটা।
আচ্ছা।
তো এখন আ যে জিনিসটা হলো যে আমি আসলে নাটকে দুই টা করলাম। আ আমি আসলে নিজেকে একটু জাজ করার জন্য যে আসলে আসলে ল্যাকিংস আছে আছে কিনা আমার কোনো বা স্ক্রিনের মধ্যে কি প্রবলেমটা বা আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়েছি যে YouTube এ যারা আমাকে কমেন্ট করেছে, আমাকে নিয়ে লিখেছে।
হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
আসলে আমরা কাজটা করি কিন্তু দিন দিন শেষে আসলে দর্শকদের জন্য।
অবশ্যই।
আ সবার জন্য আসলে।
হুম।
সো প্রত্যেকটা কমেন্ট এখানে ইম্পোর্টেন্ট। কার কি ব্যাপারটা বা আমাকে নিয়ে তারা কিভাবে এটা একটা এন্টারটেইনমেন্ট মানে একটা প্লেস একটা।
হুম, হুম।
সো সেখানে আমারও আ সেই জায়গাতে খেয়াল রাখতে হবে যেন আম একটা জিনিস শিখতেছি, ভালো করতেছি। আর সেই জিনিসটা যেন আরো ভালোর দিকে আগায়।
হুম, হুম। হুম, হুম।
সো এই দুই টা কাজ আসলে ডেফিনিটলি বলব যে আমাকে অনেক কিছু শিখিয়েছে।
হুম, হুম।
আ অনেক কিছু নলেজ দিয়েছে।
নেগেটিভ কমেন্ট পেয়েছিস? নেগেটিভ ফিডব্যাক পেয়েছিস?
আম খুবই কম।
কিরকম?
আম কিরকম হয়তোবা
মানে কোনটা মনে হয়েছে যে এটা নেগেটিভ এবং গঠনমূলক, যেটা নিয়ে তুই কাজ করতে চাস?
আম না, এখানে হয়তোবা বলেছিল যে হয়তো কিছু, কিছু কমেন্ট দেখেছি যে আ ওই অ্যাক্টরটা হলে ভালো হতো বা ও অমুক হলে ভালো হতো।
আচ্ছা।
তখন আমি বুঝতে পারছিলাম যে আসলে আ দর্শকরা যা চায় সো যেটা যদি আমি সেটা দিতে পারি তাহলে হয়তোবা একটা সময় পরে সে আমারটা দেখতে চাবে বা ব্যাপারটা এরকম।
হুম, হুম। সে আরেক আরেকটা <chuckles> কাজ দেখে হয়তো বলবে যে এখানে রেহান হলে ভালো হতো।
হ্যাঁ। রেহান হলে ভালো হতো। সো এই জিনিসটা আমার জন্য খুব ইন্সপায়ারিং আসলে।
হুম।
যে ব্যাপারটা না ঠিক আছে। কিন্তু এইরকমভাবে হ্যাঁ, টুকটাক তো ভুল ত্রুটি ছিল কাজের মধ্যে।
হুম।
আ হয়তোবা অনেকের চোখে পড়েছে বা আমাকে অনেকে ফিডব্যাক দিয়েছে কমেন্টে বা আমার পার্সোনাল মেসেজ ইনবক্সে। তো আমি খুব মনোযোগ দিয়ে এগুলো পড়ি যে আসলে আমার ফল্ট গুলা কোন জায়গায়।
হুম, হুম। হুম, হুম।
আর আমি খুবই মানে এই ব্যাপারে খুবই হাম্বল যে আমার ভাল লাগে আমার ফল্ট গুলা জানতে।
হুম, হুম।
কারণ নেক্সট টাইম আমার এই ফল্ট গুলো থেকে যেন নেক্সট টাইম আর কোন ওটা না বাড়ুক।
তুই নিজেকে আরো ঝালাই করে নিতে চাস।
আ হ্যাঁ, ঝালাই করতে পারি।
হুম।
সো আমি একটু নিজেও টাইম নিচ্ছি। একটু ভাবতেছি যে আ নিজেরও কিছু প্রিপারেশন আছে।
সা- সামনে কি প্ল্যান করছিস? অনেক কাজের অফার নিশ্চয়ই আসছে। আ নাটক বা ওটিটি ও ওভারঅল অভিনয় এবং তোর স্বপ্নটা নিশ্চয়ই বড় পর্দা নিয়ে আছেই।
হ্যাঁ।
তো স্বপ্ন কি দেখছিস এবং কিভাবে আসলে এগিয়ে যাওয়ার পরিকল্পনা নিজের জায়গা থেকে করছিস?
উম
যদি আমি জানি এটা আসলে অনেক কিছুর উপর ডিপেন্ড করে।
না, হ্যাঁ, ডেফিনিটলি। আ আমি আ নাটক করলাম। এখন আ আমার আসলে ভালো স্ক্রিপ্টটা ইম্পোর্টেন্ট আমার কাছে যেটা মনে হয় ভালো একটা ডিরেকশন, আম- ভালো একটা ভালো চ্যানেল হতে পারে, ভালো একটা।
হুম, হুম। হুম, হুম।
বাট ওভারঅল মিলে যদি ব্যাটে বলে মিলে তাহলে আমি করব আরকি।
হুম, হুম।
এরকমই আসলে প্ল্যান করে রাখছি।
আচ্ছা।
কারণ ওইভাবে তো আসলে বেসিকটা অনেক কিছু আছে যে এখনো হয়তোবা জানি না, জানতে হবে অনেক কিছু।
হুম, হুম। হুম, হুম।
এখনো আমি অনেক নুব এখানে। একটা বেবি বর্ন বলা যায় মানে বলা যায় এটা আসলে।
<chuckles>
তো এটার পরে হয়তোবা উম- ওটিটি যদি কখনো চান্স পাই, কারণ যেহেতু আমার ওটিটি থেকে স্টার্টটা শুরু, আ আমি মজাও পেয়েছি আমি ওইখানে।
হুম। শুরুটা হয়েছে।
সো ডেফিনিটলি যদি ঐরকম ইন্টারেস্টিং ক্যারেক্টার সামনে আসে, তাহলে আমি ওটিটিতে থাকবো।
আচ্ছা। হুম, হুম।
আর ফিল্ম ব্যাপারটা আসলে ডেফিনিটলি প্রত্যেকটা আর্টিস্টের একটা স্বপ্ন থাকে একটা ফিউচারে একটা ফিল্ম স্টার, মেগাস্টার বা একটা ব্যাপারে ট্যাগে যাওয়া।
হুম, হুম। হ্যাঁ।
আ আপাতত আমি এগুলা নিয়ে ভাবতেছি না বা এই জিনিসগুলা নিয়ে বদার ফিল করতেছি না। কারণ আমার কাছে মনে হয় যে আ আরো অনেক কিছু শেখার বিষয় আছে।
হুম, হুম।
আরো অনেক কিছু জানার বিষয় আছে। সো না হ্যাঁ, এর মধ্যে যদি প্রিপারেশন নিতে থাকি আর প্রিপেয়ার হতে থাকি, যদি আ নসিবে থাকে বা সৃষ্টিকর্তার কোনো আবার কোনো লীলা খেলা হয় তাহলে আমি একদিন না একদিন অবশ্যই আসবো আরকি।
কাজটা করে যেতে চাচ্ছিস, নিজেকে প্রিপেয়ার করছিস। হয়ে যাবে। <chuckles> ঠিকঠাক হয়ে যাবে। ওকে তো অভিনয় নিয়ে অনেক কথা বলছি। যদিও তোর প্র- প্রথম শুরুটা বা যে জায়গাটা দিয়ে তুই আ এই মিডিয়া ওয়ার্ল্ড এ শোবিজে নিজের একটা জায়গা করে নিয়েছিস, সেটা ছিল মডেলিং ইন্ডাস্ট্রি।
জি। জি। জি, জি, হুম।
সো আমাদেরকে একটু মডেলিং ইন্ডাস্ট্রি নিয়ে বল, সেখানে তোর কাজ করতে কেমন লাগে যখন র‍্যাম্প ওয়াকে হাঁটিস? কোনটা আসলে এখন বেশি এনজয় করিস, মডেলিং, র‍্যাম্প নাকি ক্যামেরার সামনে অভিনয়?
না, ডেফিনিটলি আ ফ্যাশন ইন্ডাস্ট্রির প্রতি আমার অনেক টান আছে এখন পর্যন্ত।
হ্যাঁ।
আমি আমাকে আমার যারা ফ্রি যারা আমার যারা ভাই ব্রাদার আছে বা অনেকে যারা ডিরেক্টর, আ অনেকের সাথে আমি মিটিং করছি কিছুদিন। তো ওরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে যে, "সো কেমন লাগতেছে?" এই সেম কোয়েশ্চেনটাই হয়তোবা করেছিল।
হুম।
সো আমি সবসময় বলেছি যে ফ্যাশন ইন্ডাস্ট্রি আমার রুট লেভেলটা আসলে, হ্যাঁ?
হুম।
তো আমি যখন টাঙ্গাইল থেকে আসি আমি কখনো ভাবিওনি যে কখনো আমার আমি আসলে কখনো মডেলিং ইন্ডাস্ট্রিতে কাজ করব।
হুম, হুম।
আমরা আসলে মফস্বল শহরের মানুষগুলো কি ভাবি যে মিডিয়া ইন্ডাস্ট্রি বলতে কোনটা আসলে আ ফটোশুটের ইন্ডাস্ট্রিটাও মিডিয়া, আ অ্যাড ও মিডিয়া, প্লাস হলো নাটকও মিডিয়া।
হুম, হুম। হুম। হুম, হুম।
আসলে আমরাও কিন্তু অনেক সময় কনফিউশন মানে কনফিউজ থাকি আসলে যে আসলে যাবোটা কোথায়?
কনফিউজড, হ্যাঁ। রাইট।
তো সামহাউ আ আলহামদুলিল্লাহ কোন না কোনভাবে।
কিভাবে হয়েছিল? তোর এই যে বলছিস মফস্বল শহর থেকে খুব একটা জানতি না কিছু না, কিভাবে আসলে মডেলিংটা প্রথম স্টার্ট কিভাবে হয়েছিল?
আচ্ছা, এটা আম এটা আসলে না ঢাকায় আসছি আম টুকটাক ইউনিভার্সিটিতে পড়ালেখা করি স্টুডেন্ট। সো অনেকেই বলতো যে টুকটাক কাজ করা উচিত বা একটু <chuckles> এটা করা যায়।
হুম, দেখতে শুনতে সুন্দর, হ্যাঁ, লম্বা আছো।
তো আমি কখনো না মানে এগুলা কানে নিতাম না। আমার কাছে মনে হতো যে না পড়ালেখার উদ্দেশ্যে আসছি, পড়ালেখা করব। ঢাকায় একা, একা থাকি। কেন কি করব? বাবা-মা থাকে না।
হুম।
আর ফ্যামিলির দিক থেকেও তো অনেক রেস্ট্রিকশন আছে এর মধ্যে।
হুম।
আ বাট তারপরেও <chuckles> একটা মনে সাইড অফ কর্নার এ তো অবশ্যই মনের মধ্যে ছিল যে আসলে কি ব্যাপারটা আসলে?
একটু করে দেখে।
এটা তো কখনো জানিও না ব্যাপারটা কি।
হ্যাঁ।
তো ঐখান থেকে আসলে হয়তোবা Facebook এর মাধ্যমে অনেকে টুকটাক বিভিন্ন ধরনের আ নক আসতো যে ভাই এটা করতে পারবেন, ভাই চলেন একটু এটা।
হুম, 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 হুম।
সো তখন হয়তোবা এক টা দুই টা কাজ করেছি।
আচ্ছা।
আর ওই কাজ করার সময় আমি কিছু নেগেটিভ কিছু ফি ফিল করেছিলাম একটা সময় পরে যে আ ফার্স্ট এর দিকে আমাকে আসলে সবাই আসলে খুব অ্যারোগেন্ট হিসাবে জাজ করত। খুব নেগেটিভ ভাবে জাজ করত।
আচ্ছা।
কারণ আমি তো আসলে ইন্ডাস্ট্রি সম্পর্কে অবগত ছিলাম না এতটা পরিমাণে।
হুম, হুম।
আ কে কতটুকু রেসপেক্ট পায়, কার জায়গায় যাওয়া উচিত, আর কি করা উচিত।
হুম, হুম, হুম। হুম।
অনেক কিছু আসলে ল্যাকিংস ছিল। এটা আমার এটা আমার ফল্টই বলব যে ল্যাক অফ এডুকেশন এর জন্য হয়তোবা কমিউনিকেশন এটা বুঝতে পারিনি।
হুম। হুম, হুম। মানে কমিউনিকেশনটা বুঝতে পারতিস না সেভাবে।
সো এইজন্য হয়তোবা কি একটু ঝামেলা হয়েছিল। তখন কিছু না মানে পার্সোনালি কিছু রাগ আর জেদ ছিল কিছু জায়গায়।
আচ্ছা।
যেটা আমার একটা সময় পরে কাজে লেগেছে যে আমি ভেবেছিলাম যে না আ কোন না কোন সময় আম আজকের এই দিনটাতেই আসবো হয়তোবা। কিন্তু একদিন আসবো।
হুম।
কোন না কোনদিন। কারণ আ আ ঢাকা শহরটা আসলে খুব আ সেলফিশ আর স্বার্থপর একটা জায়গা।
ওকে।
সো এখানে আসলে নিজেরটা নিজে বানাইতে হয়। এখানে আসলে কেউ কারোরটা করে দেয় না। তো আমার একটা ইচ্ছা ছিল যে আজকে হয়তোবা আমি আ মানে আমাকে কেউ চিনতেছে না বা কেউ জানতেছে না। বা সবাই হয়তোবা খুব আ বাজেভাবে আন্ডারএস্টিমেট করতেছে। হয়তোবা এখনো করে।
হুম।
আ ডমিনেট ব্যাপারগুলা থাকে বা অনেক ইস্যুস থাকে, পলিটিক্স হয়।
হুম, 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 হুম।
তো আমি তো টাঙ্গাইল থেকে আসছি। এগুলা পলিটিক্স কোন মাথায় মিডিয়ার কোন ইস্যুস কিছু বুঝি না।
হুম। হুম।
বাট ওই তখনই একটা মানে ইন ইউমি- ইনহিউমেন বিইং এর মধ্যে আমার একটা বাড়ি খেয়েছিল যে না, ব্যাপারটা আসলে কি?
জেদ ছিল যে ভালো কিছু করে দেখাবি তোর ট্যালেন্ট দিয়ে।
যে- যেটার কারণে আজকে হয়তো ইনসাল্ট ফিল করছি বা কোথাও একটা বাজে কথার শিকার হইছি।
হুম, হুম, হুম।
কেন আসলে এটা হলো আমার সাথে? তো সবসময় এই কোয়েশ্চেনটার আ সলিউশন আমার জানতে চাত মানে চাইতাম আমি সবসময়। তো সেজন্য এইভাবেই করতে, করতে না কখন জানি আসলে ফ্যাশন ইন্ডাস্ট্রির মধ্যে ডুবে গেছি। প্লাস হলো এখানকার মানুষজন আ অনেক মানুষ ছিল, অনেক ক্লায়েন্ট ছিল, আমার সম্মানিত ক্লায়েন্ট ছিল, অনেক ফটোগ্রাফার, আম- আ অনেক আমার কো আর্টিস্ট।
হুম, হুম। মানে ভিন্ন চিত্রটাও দেখলি যে আসলে সাপোর্টিভ ও কতটা হয় এবং ভালো কাজের পরিবেশটা কতটা ভালো হয়।
সাপোর্টিভ ও কতটা হয়। স্টার্টিং এ হয়তোবা নেগেটিভ পেয়েছিলাম। কিন্তু যখন আমি সাপোর্টিভটা পেলাম, আমি খুবই আ গ্ল্যাড যে হয়তোবা হ্যাঁ, ইন্সপিরেশন ছিল বলে আজকে হয়তোবা আমি মডেলিংটা মানে কন্টিনিউ করতে পেরেছিলাম।
হুম। ইন্সপায়ার্ড হলি।
আর তারপরেই আমার এই যে এই অভিনয়শীল মানে জগতেটা আসলে আসা।
হুম।
তো আমি আ রিসেন্ট একটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম। তো ওই অ্যাওয়ার্ডের মধ্যে আমাকে সেম কোয়েশ্চেনটা করা হয়েছিল। তারপরেও আমি আজকে ওটা বলতেছিলাম যে অ্যাওয়ার্ডটা আমি নিতে আ গিয়েছিলাম যে আমি ফা- ফার্স্ট এ ভাবছিলাম যে নিব না বা ব্যাপারটা কি নাকি আমি এগুলা বুঝি না আসলে তেমনটা কেন কোন কিছু।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তো তখন আমি গিয়েছিলাম যে না, আসলে এটা আমার জন্য না। যারা অ্যাকচুয়ালি আমার ফ্যান ছিল, আমার ভক্ত ছিল বা যারা আ- আসলেই আমার শুভাকাঙ্ক্ষী ছিল, ওদের জন্য হলেও আমার যাইতে হবে।
হুম, হুম। হুম, হুম। তাদের জন্য।
আর এটা আসলে না এটা ওরা ওরা ডিজার্ভ করে।
It feels so good এবং এটা উম- ভালো লাগছে যে তুই বারবার অডিয়েন্সদের কথা বলছিলি এবং এই যে দায়বদ্ধতার জায়গা, এটা একজন শিল্পীর খুব থাকতেই হয়।
<chuckles> জি। জি।
কারণ দর্শকরাই তো আসলে দিন শেষে আ একজন শিল্পী দর্শকদের উপর কিন্তু ডিপেন্ডেন্ট।
ডেফিনিটলি। এ-
তোর কিন্তু এই যে অ্যাওয়ার্ড যেমন অ্যাওয়ার্ড পেয়েছিস সেটা বললি, আমরা কিন্তু এই যে আরারাত নিয়ে কথা বলছিলাম, প্রথম কাজ তোর ওটিটি, সেটার জন্য কিন্তু সেরা নবাগত অভিনয় শিল্পী হিসেবে মেরিল Prothom Alo অ্যাওয়ার্ডে এবার নমিনেশন পেয়েছিলি।
হুম, হুম। <chuckles> হুম।
সো এটাও কিন্তু একটা বড় পাওয়াই বলা যায় যে প্রথম একটা কাজ করে এই স্বীকৃতিটা যে চিনিয়ে দিয়েছিস যে okay, I am coming বা I came here.
জি, জি, জি। জি। <clears throat> হ্যাঁ।
So আ সেই উপস্থিতিটা ছিল বলেই সবাই তোকে সেভাবে স্বীকৃতি দিতে বাধ্যই হয়েছে, দর্শকরাও গ্রহণ করছে। এবং আমরা আশা করছি যে নেক্সট টাইম শুধু নমিনেশন নয়, আরো ভালো কাজ হবে এবং পুরস্কার এই যে বললি যেটা তো দর্শকদের জন্য তুই নিয়েছিস সেটা আরো অনেক তোর ঝুলিতে আসবে।
হুম। জি।
তবে সবচেয়ে বড় কথা অনেক ভালো ভালো কাজ করতে পারবি যেটা তুই সবসময় চাস।
না, আমি আ এটা কেন বললাম? কারণ আমার কাছে মনে হয় যে আমি স্টার্টিং থেকে আমিও কিন্তু একজন ভিউয়ার।
হুম, হুম।
আমি কিন্তু নাটক দেখতাম রেগুলার বা এখনো যে দেখি, এখনো দেখি অনেকের কাজ বা ফিল্ম দেখতাম বা আমার বাবাও কিন্তু দেখে।
হুম, হুম। আচ্ছা।
তো সামহাউ না মানে আ আমারও কিন্তু মনে হয় যে এই কাজটা খুব সুন্দর। আম- এই কাজটার মতো আরো কাজ কেন বের হয় না?
<chuckles> কোন কাজটা বেশি ভালো লাগে?
বা এরকম হওয়া উচিত।
প- পছন্দ একটা সিনেমা বা নাটক?
যেমন আ মিজানুর রহমান আরিয়ান ভাইয়ার হয়তোবা দেখা গেছে যে 'বড় ছেলে', তারপর আম- বুকের বাঁ পাশে, তারপরে নেটওয়ার্কের বাইরে বা আরো অনেকে সম্মানিত যারা ডিরেক্টর আছে হয়তোবা এখন বলতে পারতেছি না।
হুম, হুম। হ্যাঁ, দারুণ কয়েকটা কাজ। হ্যাঁ। হুম। হুম, হুম।
বাট এই যে মহানগর কাজটা। সো এই এই টাইপের
এরকম কোন ইয়ে আছে যে এরকম আ কোন নাম আছে যার সাথে কাজ করতে চাস? এরকম কোন ইচ্ছা আছে?
আসলে অনেকের সাথেই কাজ করতে চাই। আমার আসলে খুব আ এক্সপেরিয়েন্স করতে ইচ্ছা আছে যে আ আ থাকে না যে একটা পাগলামি ক্যারেক্টার বা উম এইটা একটা চ্যালেঞ্জ।
<laughs> হ্যাঁ।
আ রেহান এটা করতে হবে। হ্যাঁ, আমি নতুন।
হ্যাঁ, হ্যাঁ।
I know আমি পারব না হয়তোবা। কিন্তু আমার একটা জেদ আছে যে আ এই জিনিসটা খুবই অড বাট আমি জানি যে এটা যদি আমি করতে পারি বা সামহাউ এটা ইমপ্লিমেন্ট হতে পারে তাহলে কিন্তু আমি দর্শকদের কাছে না নতুনভাবে প্রেজেন্ট করতে পারবো।
হুম, হুম। হুম, হুম।
দর্শকরা একটা ফিল পাবে। সো আমার কাছে কেন জানি মনে হয় যে দিন শেষে এদের জন্য ইন্ডাস্ট্রি।
হুম, হুম।
আ আজকে যা করেছি বা যা পেয়েছি, তুই যেটা বললি ভাইরাল হওয়া বা যেটা হওয়া, সবকিছুই আসলে আমার ফ্যান বা আমার সবার দর্শকদের জন্যই আসলে।
হুম, হুম। হুম, হুম, হুম।
তারা আজকে এই জায়গায় সাপোর্টটা না দিলে হয়তোবা এই জায়গায় আসা পসিবল আমাদের কারো পক্ষেই পসিবল হতো না।
রাইট। <chuckles>
রাইট? সো ওই জায়গাটা থেকে না আসলে এটা অনেক বড় একটা দায়বদ্ধতা। যে তাদের যেন আমি বিমুখ না করি যে হ্যাঁ, আমার থেকে যেন নেগেটিভ না হোক বা ভুল কোন কাজ না হোক।
অবশ্যই। হুম।
হোক সেটা দেরি হোক, কিন্তু ভালো কিছু হোক। আর দিন শেষে তাদের জন্যই।
ওকে, সেই দায়বদ্ধতাটা থাকুক এবং ওই যে বললি চ্যালেঞ্জ নিতে চাস আরো। সো আশা করছি আরো ভালো, ভালো কাজ আসবে এবং আরো অনেক ভালো কাজ নিয়ে আমরা গল্প করতে পারবো।
জি। ইনশাআল্লাহ। জি।
যে দর্শকদের এতটুকু এতক্ষণ ধরে এত আম তুই সবকিছু তাদেরকেই দিলি। সো তাদের জন্য কি বলতে চাস সবশেষে এসে যারা দেখছে?
হুম। তোর দিকে তাকাই তো বলব।
না, ক্যামেরার দিকে তাকিয়ে বল।
ওকে, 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 ওকে।
<laughs>
আম হ্যালো, আমি রেহান। আম এই যে কথাবার্তা হলো যে আমি আসলে নতুন। আম ওটিটি করা হয়েছে। প্লাস হলো দুই টা নাটক বেরিয়ে বের হয়েছে। তো অবশ্যই আপনারা আমার কাজ দেখবেন। আ আমার জন্য দোয়া করবেন। আম যেন আমি আরো ভালো সামনে কাজ আপনাদের জন্য দিতে পারি। আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর thank you so much আমাকে সাপোর্ট করার জন্য। কারণ আপনাদের সাপোর্টের চয়েসটা খুব ভালো। <chuckles> Thank you.
<laughs> I totally agree.
<laughs> Thank you.
চয়েসটা খুবই ভালো যখন চয়েসটা হচ্ছে আমার ফ্রেন্ড রেহান।
হ্যাঁ।
Thank you দোস্ত। It was a great pleasure to have this conversation with you and I wish you all the best all the time.
Thank you so much Neel.
Go beyond. <chuckles> দর্শক যারা দেখছিলেন এতক্ষণ আমাদের Meril Milk Soap Bar presents cafe লাইভে রেহান ছিল নতুন অভিনয় শিল্পী, নবীন অভিনয় শিল্পী, মাত্র কাজ শুরু করেছে, এর মধ্যে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছে, তবে সে যেতে চায় আরো অনেকটা দূর।
<laughs>
আশা করছি সেই যাত্রায় আপনারা অবশ্যই তার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী দিন একই সময়ে Prothom Alo ফেসবুক পেজ থেকে সরাসরি। সেই পর্যন্ত ভালো থাকুন।